Good morning. আবার সেই নিত্যদিনের একঘেয়ে কাজ নিয়ে তোমাদের সামনে চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আর এই ভিডিওটা করার সময় অনেক কথা বলেছিলাম, কিন্তু এত অন্ধকার, কারেন্ট নেই, সেই জন্য আমি আর কথা মানে ভিডিওর অনেকটাই বাদ দিয়ে দিয়েছি।
বাপরে কি গরম, কি গরম! সেই সকালবেলায় সাড়ে আটটার সময় কারেন্টটা গেছে, এখন সাড়ে দশটা বাজছে, এখনও পর্যন্ত কারেন্ট আসার নাম নেই। ভিডিওটা স্টার্ট করেছি, কিন্তু জানি না কি দেখিয়েছি, কি দেখাতে পেরেছি, কত দূর কে জানে। ঘর মোছার সময় একটুখানি অন হয়েছিলাম, কথা বলছিলাম, কি কথা বললাম, কত দূর কথা বললাম সেটাও মনে নেই। এখন বসলাম একটুখানি, এইখানটা দিয়ে একটু হাওয়া আসছে, তাও পাখাটা নিয়ে বসলাম একটু, মানে শরীরটাকে একটু ঠান্ডা করতে না পারলে আর নেক্সট কাজগুলো করতে পারবো না। এই জলের হুজ্জুদি গেল, মোটামুটি সাড়ে নটা এরকম সময় জল এসছে, সাড়ে দশটা পর্যন্ত জল নিয়ে কাটলো। দুটো নাইটি চেঞ্জ করলাম, প্রথমে বাসি নাইটিটা চেঞ্জ করলাম সকালবেলায়, যেটা মানে পরে বাসি কাজকর্ম সেরে নিয়ে ওইটাকে চেঞ্জ করে একটা নাইটি পরলাম। ওই যে দেখো চেয়ারের মধ্যে মেলা আছে, পরলাম। পরার পরে জল এলো কলে। এবার আজকে প্রেশারটা ভালোই আছে, জলের খুব ভালো প্রেশার দিয়েছে, রিজার্ভারও উঠছে। তো ভাবলাম আর পাইপ লাগাবো না, হাতে টেনেই ভরিয়ে দিয়ে হাতটা তো মারাত্মক ব্যথা হয়ে গেল। হ্যাঁ, আর দিয়ে গেল নাইটিটা ভিজে, দিয়ে সেই নাইটিটাকে আবার চেঞ্জ করে এই নাইটিটা পরলাম। ছেলে গেছে টিউশন, এগারোটার পর সাড়ে এগারোটা বাজবে আসতে। দেখি ওর জন্য একটু কিছু খাবার বানিয়ে রাখতে হবে। আজকে ছাতুও শেষ হয়ে গেছিলো, অল্প করে একদম পাতলা করে ওকে ছাতু গুলে দিয়েছি, ওটাই খেয়ে চলে গেছে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। কাজ আর শেষ হয় না বলো, সে কোন ছোটোবেলার থেকে কাজ করেই যাচ্ছি। বিয়ের আগে মাকে সাহায্য করতাম, আমরা তিন বোন ছিলাম, তিন বোন মিলে আমাদের কাজ ভাগ করা ছিল। সকালবেলায় উঠে জানতাম যে এটা এ করবে, এটা ও করবে, ওটা ও করবে, সবটাই মায়ের ঘাড়ে মানে আমাদের ছিল না। আমাদের স্কুল যাওয়ার সময় আমরা নিজেরাই উঠতাম, নিজেরাই তৈরি হতাম। সেই ছটার সময় স্কুল ছিল, রেডি হয়ে চলে যেতাম, মানে কোনো ঝামেলা ছিল না আমাদেরকে নিয়ে। আর এখন মানে এখন এমন করে মারা সন্তানদেরকে নিয়ে, মানে ছেলেদেরকেও বাদ দাও, ছেলেদের সাথে তুলনা করতে গিয়ে মেয়েদেরকে নিয়ে এতটাই আদিক্ষেতা করে যে মেয়েরা ভাবে যে মা আমাকে সার্ভিস দেওয়ার জন্যই রয়েছে, এরকম একটা আর কি ভাব। সবই জানে, এমন নয় যে সে খুব খারাপ বা তার শিক্ষা দীক্ষা খারাপ, এমন নয়, কিন্তু কিন্তু ওটাই সে ভেবে নেয় যে আমার আমার এই বাড়িতে আমার কোনো কাজ নেই, আমি যাবো আমার শ্বশুর বাড়িতে কাজ করবো, বা আমি আমার নিজের জন্য কাজ করবো, আমি মায়ের জন্য কিছু করবো, এটা তার ওই ইচ্ছা হলো করলো, এরকম টাইপের আর কি। চলো গায়ে দেখো, গল্প করতে করতে কারেন্টটা এলো, রিজার্ভার ভরে গেছে, কলের জল আছে, এবার পাম্পের সুইচটা দিয়ে দিই, দিয়ে দিন বন্ধ সব। উফ বাবা, তুই আমাদের ওপরের দাদা আর কি বলছিল পাম্পটা চালিয়ে দেওয়ার জন্য, মানে কারেন্টটা এসে গেছে, মানে কালকে কি কদিন ধরেই জল দেয়নি একদম ভালো করে, ঘরের হাউস কানেকশানে জলই দিচ্ছিল না, পরশু তো মানে কোথাও জল আসেনি, রাস্তার কলেও জল আসেনি, আর কালকে রাস্তায় কলে জল এসছে, বাইরের কলে জল এসেছে, কিন্তু ঘরের মানে হাউস কানেকশানে সেরকম জল দেয়নি। তো ট্যাঙ্কি ফাঁকা, রিজার্ভার ফাঁকা, আমি তো রাস্তার কল থেকে পাইপ লাগিয়ে সব ভরে নিয়েছিলাম বলে আমাদের চলে গেছে ঠিকঠাক। আর আমি যা জল ভরে রাখি একদিন জল না এলেও আমার কোনো অসুবিধা হয় না, মোটামুটি স্নান টানগুলো হয়েই যায়। আর বাকি ফেলা ঝোলার কাজগুলো ওই কুয়োর জল, কুয়ো আছে, কুয়োর জল তুলে হয়ে যায়। কিন্তু ওরা তো ওপরে, ওদের বেশি কষ্ট হয়, টেনে নিয়ে যাওয়াও কষ্ট, আর ট্যাঙ্কিতে জল না থাকলেও কষ্ট ওপরে। এই জ্যৈষ্ঠী মাসটা কিছুতেই জল দেয় না, বাকি সারা বছর ঠিক আছে। তাহলে যে স্টকে রেখে দাও, কারণ ফেলা ঝোলার কাজও তো জল দরকার, জল না হলে মানুষের জীবনটা চলবে কি করে। তো সেইটাই আর কি ডাকছিল যে কলটা বন্ধ আছে কিনা। আমি যেহেতু নিচে থাকি, আমার ওপর একটু দায়িত্বটা বেশি আর কি। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো বসে বসে মোটামুটি ফ্যানের হাওয়াটা এলো, যাই হোক একটু শরীরটা ঠান্ডা করলাম। তাড়াতাড়ি করে ছেলের জন্য একটু সুজি বানিয়ে রাখি, যদি এসে খাই, যদি খাই কি কিছু তো খাবেই, এত দূর এতক্ষণ ধরে গেছে পড়তে, তো একটু সুজি বানিয়ে রাখি। এই তো। আরে বাবা, কোন ছোটবেলার থেকে এই কাজের দায়িত্ব আমাদের ঘাড়ে। তা বলে কি আমরা সংসারের কাজ করতাম বলে কি আমরা আমাদেরকে বাবা মারা ভালোবাসতো না? আমরা বাবা মায়ের মানে চোখের মণি ছিলাম, বিশেষ করে বাবার, বাবার তো চোখের মণি ছিলাম আমরা। আমার বাবার তিন মেয়ে এক ছেলে, বাবা কোনো অংশে আমাদেরকে কম ভালোবাসতো না। বাড়ির সংসারে কাজ করলেই যে মানে কাজ মেয়েদেরকে ভালোবাসবো বলে সংসারে কাজ করাবো না, কাজ করালেই তাদেরকে ভালোবাসা হয় না, এই জিনিসটাই তো খারাপ এখনো পর্যন্ত না। আজকাল আমি তো ভিডিওগুলো দেখি যাদের মেয়ে কন্যা সন্তান আছে, মানে একটা কিছু বললে হলো কমেন্ট বক্স প্রতিবাদের একদম ঝড় উঠে যাবে কমেন্ট বক্সে, বাবা মানে কেন এমনি বলা হলো। আমাদের সময় নাকি একদম মেয়েদেরকে মানুষ করা হতো ওই হিসেবেই যে তাকে বিয়ে দিয়ে দেওয়া হবে। আমার বাড়িতে আমার জেঠু দিদিরা এক একটা সব মানে বিশাল বিশাল এম এ বিএ এম এ মানে সেই সময়তে অনেক মানে পড়াশোনা করেছে, হোস্টেলে থেকে পড়াশোনা করেছে। আর যখন তারা বাড়িতে আসতো কদিনের জন্য, তখন সংসারে কাজকর্ম করতো। হ্যাঁ, মায়ের ওপর সবটাই চাপিয়ে দেবো, তা মা তো যখন অসুস্থ হবে তখন কি হবে? তারও তো একটা শরীর রে বাবা। কিন্তু আজকালকার মাদেরই তো আমি মানসিকতা দেখছি যে না, মেয়েকে দিয়ে আমি কাজ করাবো না। বাবা, কাজ করানোর নাম করলেই একদম ফোঁস। বাবা, আমার বাড়িতে আমরা তিনজন মেম্বার, যে যার নিজের কাজ নিজে করে। একজনের ওপর যদি গোটা প্রেশারটা দিয়ে দেওয়া হয় তাহলে দেখো এই ঘরে ফ্যান লাইটটা জ্বলতে লেগে গেছে গো। তো আমার এই এইটা নিয়ে না আমার ভিডিও করার অনেক দিন থেকে ইচ্ছে ছিল যে এইটা নিয়ে আমি একদিন ভিডিও করব। তো সেই জন্যই আজকে এই কথাটাই বললাম। একটা বাড়িতে একজন মেম্বার সর্বস্ব কাজ করে যাচ্ছে, সে যেন মানে ওই সার্ভিস দেওয়ার জন্য এসেছে ওই বাড়িতে। কেন? সেও তো তার বা মানে বাবা মায়ের আদরের মেয়ে, সেও তো তার বাবা মায়ের আদরের কন্যা সন্তান। তাহলে বাড়িতে কাজ করেছি বলেই যে এমন নয় যে বাবা মা খুব আমাদেরকে অবহেলা করেছে। আমরা বাবার চোখের মণি ছিলাম, তিন বোন আমরা, আমরা তিন বোন আমরা বাবার চোখের মণি ছিলাম। এতটুকুনি বুঝিনি যে আমরা মেয়ে ও ছেলে, কোনো অংশে না। যা আসতো, এত বড় পরিবার, মধ্যবিত্ত ফ্যামিলি, যে কোনো খাবার আসতো সমান ভাগেই ভাগ হতো। তাকে ছোটোর থেকে এটা জানাতে হয় যে এই সংসারটা, এই বাড়িটা তোমার, আর আমি যেমন কাজ করছি তোমারও একটা কাজের দায়িত্ব নেওয়া উচিত, এই কাজটা তুমিই করবে। এই দায়িত্বটা তাকে বুঝিয়ে দেওয়া উচিত ছোটোর থেকে। আমি আমার ছেলেকে ছোটোর থেকে বুঝিয়ে দিয়েছি, এমন নয় যে তাকে করতেই হবে, এমন নয়, কিন্তু সে যদি করতে পারে, সে এক গ্লাস জল খেয়ে সে তার গ্লাসটা নিজেই জল বুলিয়ে ধুয়ে রাখে, এটুকু কাজ তো সে করতেই পারবে। সে যদি ওইটাকেও নামিয়ে রেখে দেয় তাহলে সেটা তো মায়ের উপর চাপ হয়ে যাবে। আমি কাউকেই বলছি না, ছেলে মেয়ে দুজনকেই আমি বলছি যে এইটা ভাবা উচিত নয় যে আমার মা এই সংসারে এসেছে মানে সে সার্ভিস দিতে এসেছে, সেও কারুর মানে মেয়ে, সেও কারুর কন্যা, তার বাবা মারও তাকে ভালোবাসতো, তার বাবা মাও চায় যে আমার মেয়েও একটু আরাম পাক, শান্তি পাক। এবার মাদের ব্যাপার যে আমি একজন মেয়ে, তা আমি একটা মেয়ের কেন বদনাম করছি, এইটা ভাবার কোনো কারণ নেই। আমি সবসময় এটাই মনে করি যে ছেলে মেয়ে দুজনেই সমান। আমার যদি মেয়ে থাকতো, তবে এখন যখন দেখছি তাতে মনে হচ্ছে যে আমার মেয়ে না হয়ে আমার ছেলে হয়েছে, ভালোই হয়েছে। এতদিন ভাবতাম যে আমার যদি একটা মেয়ে থাকতো সে তো আমার সাথে সাথে আরও থাকতো, গল্প করতো, কিন্তু এখন তো দেখছি বাবা আমার ছেলেই ভালো। তো চলো, অনেকটাই বক্তৃতা দিলাম, জানি না কার ভালো লাগবে কার খারাপ লাগবে। আমি আমার মনের কথা যা দেখছি চতুর্দিকে সেটাই আমি বললাম। এখানে সবার বলার অধিকার আছে, তাই আমিও বললাম। তো চলো সংসারের কাজকর্ম করি, মানে আগে ছেলের জন্য একটু সুজি বানিয়ে রাখি, আর আমি আর সঞ্জয় একটু মুড়ি খেয়ে নেবো। হাতে প্রচণ্ড ব্যথা, জল ভরেছি না আজ, আজকে হাতগুলো আর বেশি আমি নাড়াতে পারবো না, এই হাত দিয়ে আমি বেশি কাজকর্ম আজকে করতে পারবো না। তো চলো একটু ঘি দিয়ে সুজিটাকে একটু লাল লাল করে ভেজে নিলাম। তারপরে এর মধ্যে একটু দুধ দিয়ে দেবো। দুধ দিতে হবে, কাজু দিতে হবে, কিশমিশ দিতে হবে, দিয়ে এটাকে বরফি বরফি করতে হবে, তবেই আমার ছেলে খাবে, মানে ভালোবাসে খুবই। এমনি করে দিলেও খেয়ে নেবে, কিন্তু ওই বরফি বরফিটা একটু বেশি ভালোবাসে। আর বিশেষ করে কিশমিশটা যদি দিই, কিশমিশ যাতেই দেবো সেটাই টেস্টি ওর কাছে। যে কোনো মিষ্টি খাবার বলো, চিড়ের পোলাও বলো, যাই বলো, মালপোয়া বলো, সবেতেই কিশমিশ দিতে হবে, তাহলে বিশাল টেস্টি। কাজু কিশমিশ সব দিয়ে দিলাম। শুকনো শুকনো হলে এটাকে থালায় ঢেলে বরফি বরফি কেটে নেবো, ব্যাস হয়ে যাবে। ব্যাস সেটা ঠান্ডা হলে তবেই কাটা যাবে। এই হচ্ছে বরফি, ছেলে খেয়ে নিয়েছে, সঞ্জয়কেও দিয়ে দিয়েছি, বাকিটা টিফিন বক্সে ভরে রেখেছি। আর এই হচ্ছে বরবটি আলু ভাজা। ডাল করব, ডাল একটু আছে, এই যে এবেলায় হয়ে যাবে, এবেলায় আর ডাল করবো না। কালকে বিকেলে ডাল করেছি, কালকে মানে রাত্রেবেলায় ডাল করেছি, অল্প করে করেছিলাম, আজকে এটা সকালে হয়ে যাবে, আবার আজকে বিকেলবেলায় ডাল করবো। আর বানাবো ফুলকপির তরকারি। এই একটা কপি এনেছিল, তাও একটুখানি কেমন যেন একটু পচে পচে দিয়েছিল। এটা জল মানে ফুটিয়ে জলের মধ্যে দিয়ে এটাকে ফেলে দেবো, জলটা ফুটিয়ে কপিগুলো দিয়ে একটু ভাপিয়ে নেবো, তারপরে করবো। আর এই আলু তো মাখা মাখা করেই করবো, ঝোল করবো না, এখন ঝোল কপি ভালো লাগবে না। এই হচ্ছে। আর এই যে হচ্ছে সিজনের ফল এসে গেছে, কত জল ভরে রেখেছি দেখো একবার, গ্যালনটা ফুটো, এই বালতিটা দিয়ে রেখেছি, বালতিটাও ফুটো। এখন গরমে কিচ্ছু ফেলা হবে না, গরম পেরোলে তারপরে ফুটো ফাটা ভাঙা জিনিস সব ফেলে দেবো। মেঘ ছায়া আর একবার করে রোদ, এত রোদে এগুলো রাখা মানে সব রং ছুটে যাবে।
এটা তুলে নিই। এখনও আমার খাটে চাদর পাড়া হয়নি, রান্নার দিকটা একটু সেরে নিই, তারপরে এসে চাদরটা পারবো। অন না করেই কথা বলছিলাম, ফ্যানটা চালালাম, একটুখানি বসি। বরবটি আলু ভাজাটা হতে হতে যা পেরেছি সমস্ত আজকে জলে ভরে রেখেছি। অনেকটা জল ছিল আজকে, রিজার্ভার ভরেছে, ট্যাঙ্কি ভরেছে, আমিও এত জল জল ভরে নিয়েছি। দুদিন জল দেয়নি তো আজকে যা হোক একটু জল দিয়েছে। আর আজকে পুরো জানলা দরজাগুলো আমি সমস্ত ন্যাকড়া দিয়ে দিয়ে মুছেছি জলে ভিজিয়ে। এত ধুলো পড়েছিল যে এমনি ঝাড়লে যায় না, তাই একটু ইয়ে করলাম। আর কবে থেকে সঞ্জয়কে বলছি, হ্যাঁ গো বাজারে কি আম লিচু কিছুই আসেনি? বলছে এসেছে, কিন্তু প্রচুর দাম আর ভালো না। তো যাই হোক আজকে নিয়ে এসেছে, একটা জয়মঙ্গলবার পেরিয়েছে, আম লিচু তো আসবেই। আজকে নিয়ে এসেছে, এখনো পর্যন্ত মুখে দিয়ে দেখিনি অবশ্য কেমন খেতে। ছেলে খেয়েছে, ও লিচু হচ্ছে ফেভারিট, আর আমার আম। লিচু ভালো লাগে কিন্তু আম। তো চলো ফুলকপিটা এখানে ভেজে তুলে রেখেছি, আর আলুটা মশলা দিয়ে ভালো করে কষে নিচ্ছি। এখানে ওই গতের মশলা দিয়েছি, নুন, হলুদ, মিষ্টি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আদা এই দিয়েছি। এখানে ভাতের চালটা ভিজিয়ে রেখেছি, আর তরকারিটা হলে দেবো একটু ঘি আর গরম মশলা। আর এদিকে ঘরেও চাদরটা পেরে নিয়েছি। মেঘছা মেঘছা করছে কিন্তু, আর ওই ইয়েও আসবে, কি একটা ঝড়ের নাম, রিয়ান না রিফান কি একটা নাম যেন র দিয়ে, কবে আসবে এখন জানি না। তো গরম হাওয়া আসছে, তাই পর্দাগুলো দিয়ে দিয়েছি। আর এই যে চাদরটা পেরে নিয়েছি। ফ্ল্যাশটা অন করলেই আমার ক্যামেরাটা কেমন ঝাপসা লাগছে, একটু পরিষ্কার হয়েছে। লাইট জ্বালিয়েও দেখাতে পারতাম, কিন্তু ফ্ল্যাশ লাইটটাই জ্বালালাম। তো চলো, এই চাদরটা অনেক পুরনো হয়ে গেছে, আর এই গরমে না এত ঘাম, চাদর ফাদর ওই জন্য ভালো খুব একটা চাদর বার করে পাতলাম না, এটাই পেরে দিলাম। দুদিন অন্তর অন্তর তো কাচতে হচ্ছে। একদিকে ভাত আর একদিকে তরকারি বসিয়ে দিয়ে এলাম, দিয়ে একটু পিঠটা সোজা করি। সকাল থেকে জানি না আজকে জল ভরার পর থেকেই না হাতগুলো ব্যথা করছে, মানে মাথা এই পিঠ থেকে মানে পুরো সার্ভাইকাল যে ইয়েটা মেরুদণ্ডটা আর কি ব্যথা করছে। মনে হচ্ছে যে আমি খুব একটা ব্যালেন্স রাখতে পারছি না, এরকম মনে হচ্ছে, কেন কে জানে।
আজকে যে বললাম যে পাইপটা লাগাইনি, বালতি টেনে টেনে জল ভরেছি, তো অনেকটা জলও ভরতে হয়েছে, তো আজকে খুব ডিসব্যালেন্স মতো লাগছে আর কি, আর হাতগুলো প্রচণ্ড যন্ত্রণা করছে। তো যাই হোক, তবুও তো কাজ তো ধরো করতেই হবে। ওই শর্টকাট একটু রান্না বান্না করলাম, শর্টকাট আবার কি, আজকে যা ছিল তাই করলাম, অন্য কিছু থাকলে অন্য কিছু করতেই হতো। কপির তরকারিটা বসালাম, আর একদিকে ভাত বসিয়ে দিলাম, দিয়ে একটু হাওয়া খাই, তারপর স্নানে যাব। মোটামুটি সাড়ে বারোটা বেজে গেছে, বারোটা আটত্রিশ। তো তারপরে স্নান করবো, পুজো করবো। সবার স্নান হয়ে গেছে, ছেলেকে পড়ে এসেছে, আর বললাম যে কলে জল পড়ছে ওখানেই স্নান করে নে, তো ওখানেই ও স্নান করে নিয়েছে। সঞ্জয় স্নান করে নিল, কোনো বালতি খালি পাচ্ছে না, জামা কাপড় কাচবে, তাই স্নান করে একটা বালতি খালি করলো। দিয়ে তো দুটো ছেলে পড়তে এসেছে, ওদেরকেও পড়াচ্ছে, আর আমি রান্না করে স্নান করবো, পুজো করবো। এই তো চলো, জানি না ভিডিওটা আজকে কতটা বড় হলো না হলো কে জানে। আর বিকেল থেকে দেখি তেমন কিছু তো দেখানোর নেই, কারণ এই গরমে কিছু আর করতে পারছি না। তো চলো ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করে দিচ্ছি। ও না, তরকারিগুলো দেখাবো, তরকারিটা কপি তরকারিটা হোক, ওটা দেখিয়ে ভিডিওটা শেষ করবো। তবে আর সামনে আসবো না, আমাকে যা দেখার দেখে নাও। ফোনটা কি বেশি অন্ধকার লাগছে? আরে বাবা রে বাবা, এই দেখো এত রোদের ছটা বাবা, আলো। হুম, তো চলো ভিডিওটা দেখে তোমাদের মতামত অবশ্যই জানাবে, ভালো খারাপ সবটাই বলবে। আমি যদি আমিও মানে খারাপ হতে পারি, আমি আমার মতামতটা জানিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আমার যে জিনিসটা খারাপ লাগে আমি সেই জিনিসটাই বলেছি। তো তোমাদেরও তোমাদেরও যদি কোনো আমার কোনো কথা খারাপ লেগে থাকে তোমরাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। তাহলে চলো ভিডিওটা এখানেই শেষ করছি, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। তখন ততক্ষণ অবধি খুব ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দ থাকো। টাটা। একটু ঘি দিয়ে দিলাম আর একটু গরম মশলা। শীতকালে না দিলেও হয়, কিন্তু এখন না এমন একটু ঘি গরম মশলা না দিলে গন্ধ বেরোবে। চলো একটু মাখা মাখা করে নিয়েছি, আলু সেদ্ধ হয়ে গেছে, ব্যাস। কেমন হয়েছে চলো ভিডিওটা আগেই শেষ করে দিয়েছি, আর একবার টাটা করে দিলাম।